আরে মদিনা জমিনে যিনি আজও তোমার আমার জন্য কাঁদে, সেই নবীর কথা মেনে নাও, শান্তি তুমি পেয়ে যাবে। সেই নবীর কদমে চলে যাও, শান্তি তুমি পেয়ে যাবে। আল্লাহ নবী কি জানিয়ে দিলে, এ দুনিয়া মানুষেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, বাবারা লোভ করবে না বাবা, লোভ এত মারাত্মক জিনিস, তোমাদেরকে আস্তে আস্তে ধ্বংসের দিকে ঠেলে দিয়ে যাবে। আজ প্রতিটা মুসলমান লুবি হয়ে গেলা, মাত্র দু হাজার টাকার জন্যে, মাত্র পাঁচ হাজার টাকার জন্যে, মাত্র একটা সাইকেলের জন্যে, মাত্র দু কিলো গমের জন্যে কলিকাতাতে মাঠ ভর্তি করে বসে আছি, এদিকে নামাজ হয়ে যাচ্ছে মুসলমানের হজনায়। আল্লাহ পাক এই মুসলমানের উপরে তো গজব দেবেই দেবে। ফিরে আসো, এখনো সময় আছে। মুজাদ্দিদ জামানের রুহানি সন্তান তোমরা, আমার আবু বাকারের দোয়া রয়েছে, বাংলা জমিনে আল্লাহ কোনো আযাব গজব দেয় না, অন্য অন্য রাজ্যে যে গজবটা হয়। ফিরে আসো যুবকের, আল্লাহর হস্তে বলি, গোসল করে মাথায় টুপি দিয়ে আজান দিলে নামাজটা পড়ে নাও, নামাজ পড়ে নিয়ে আবার কাজে যাও, আবার নামাজের সময় হলে নামাজটা পড়ে নাও, আবার কাজ করো, আবার নামাজটা পড়ে নাও। এ মুজাদ্দিদ জামানের সিলসিলার ইমাম হযরত গণেরা, আপনাদের কাছে অনুরোধ করি, এই বাচ্চাগুলোকে একটা টাইম সময় দেয়, এদেরকে দোয়া দরুদগুলো শিখিয়ে দেয়, আল্লাহ আপনার রিজিক বাড়িয়ে দেবে। আমি কথা দিলাম, আপনি করে দেখুন, আল্লাহ আপনাকে রিজিকের দরজা খুলে দেবে।